নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি সুস্মিতা, আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এখন হচ্ছে কেক নিয়ে বসে পড়েছি, কেক তৈরি করব বলে। তো তোমাদের সঙ্গে সংক্ষেপে গল্প করি আর হচ্ছে শেয়ার করে দিচ্ছি যে কিভাবে আমি কেকটা তৈরি করছি। তো আমি দেখো একটু দুটো কেক তৈরি করব বলে সাত কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। কাপ কাপের সাইজটা কিন্তু ছোট, তো সাত কাপ ময়দা নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে আমি এই কেকটা আমি নিরামিষ কেক তৈরি করছি, কোনো ডিম দিচ্ছি না। কারণ ডিমটা না দেওয়ার কারণ হচ্ছে আমি যাদেরকে কেকটা দেব তাদেরকে আমি নিরামিষ কেকই দেবো, কারণ ওনারা নিরামিষ ভুজি। তাই তা ওই জন্য ভাবলাম যে আবার আলাদা করে নিরামিষ, আবার আলাদা করে আমিষ, তার থেকে দুটোই নিরামিষ বানিয়ে ফেলি। তো এই জন্য আমি কাপটা মেপে মেপে দিচ্ছি, ময়দা সাত কাপ দিলাম। আর এদিকে হচ্ছে চিনিটাও আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়ে সাড়ে তিন কাপ দেব, মানে যেটুকু আমি ময়দা দেব তার অর্ধেক আমি চিনি দেব, চিনির গুঁড়ো। তো সেই চিনির গুঁড়ো হচ্ছে সাড়ে তিন কাপ দিয়ে দিলাম মেপে মেপে। আর তারপরে এক এক করে আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করব যে কি কি দিচ্ছি না দিচ্ছি। আর দেখো বাজারে প্রচুর কেক পাওয়া যাচ্ছে, কিন্তু নিজের হাতে কেক তৈরি করে সবাইকে দেব, সবাইকে খাওয়াবো, এর মজাটাই আলাদা। আর আমি এর মধ্যে বেকিং পাউডারটা দিয়ে দিচ্ছি। দেখো আমি বেকিং পাউডার মোটামুটি এরকম সাড়ে তিন চামচ মতো ছিল, তাই দিয়ে দিলাম, সাড়ে তিন চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। তো হচ্ছে আর একটু মনে হয় হলে ভালো হতো, আরও এক চামচ, কিন্তু ছিল না, যাই হোক ওইটুকুই দিয়ে দিলাম। আর সামান্য একটু চিনি নুন দিলাম, এক চিমটি নুন দিলাম, কারণ মিষ্টি জাতীয় জিনিসে না একটু নুন দিলে সেই টেস্টটা একটু অন্যরকম আসে। তো এইভাবে আমি এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে দুধ। তো লিকুইড দুধটা আমি দিচ্ছি, আমি গুঁড়ো দুধও দেবো লিকুইড দুধের সঙ্গে মিশিয়ে, তাতে টেস্ট আসবে। ওই জন্য টেস্টের জন্য আমি এবার হচ্ছে ওই আরেকটু দুধের মধ্যে আমি পাউডার দুধটা মানে গুঁড়ো দুধটা মিশিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো। তো এইভাবে আমি ভালো করে ব্লেন্ড করে নেব। দেখো আজকে আমার অনেক খাটাখাটনি গেছে, অনেক অনেক রান্না বান্নার দিকে অনেকটাই খাটাখাটনি গেছে। তো ওই জন্য আর ভাবলাম যে না, শুয়ে কোনো কাজ নেই, বিকেল হয়ে গেছে, তো আমি এখন এটা বানিয়ে ফেলি। যেহেতু পঁচিশে ডিসেম্বর, আমি এটা আজকে বানাইনি, কালকেই বানিয়েছি।
তো এরকম মাঝে মধ্যে আমি বাচ্চাদের জন্য করে দিই স্কুলের জন্য, তো সেটা অবশ্য ডিম দিই, কিন্তু আজকেরটা ডিম দেইনি সেটা তো বললামই। আর একটু সাদা তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে, দেখো তো সাদা তেলটা দিয়ে দিলাম। দিয়ে সাদা তেলের বদলে তোমরা বাটারও দিতে পারো, আমি বাটারটা দেবো একটু পরে, আমি বাটার দেবো। সাদা তেল না দিলে বাটারটা অনেকটা বেশি দিতে হতো। তো দেখো আমি এইভাবে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এবার একটু টাইট টাইট বলে আবার একটু আমি দুধ দিচ্ছি পরিমাণ মতো, যাতে বেশ একটা লিকুইড ব্যাপারটা আসে, আবার একদম খুব পাতলা না, আবার একদম গাঢ় না। তো এইভাবে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো তাড়াতাড়ি করে আমি কেকটা বসিয়ে দিয়ে একটু মেয়েদের কাছে যাব, কারণ মেয়েরা হচ্ছে বিছানায় শুয়েছে, কিন্তু আমাকে ছাড়া না ঘুমোতে চায় না। আমাকে ছাড়া একদম মানে এখনও কি আমি দুই মেয়েকে মাঝখানে আমি থাকবো, দুই মেয়েকে দুপাশে নিয়ে আমাকে ঘুম পাড়িয়ে দিতে হয়, না হলে তাদের নাকি ঘুম আসে না। হ্যাঁ, একটু মাকে জড়িয়ে না ধরলে তাদের ঘুম আসে না, এটাই তো মানে হয়। কিন্তু আমি ছোটোবেলায় ওরকমভাবে আমার মাকে জড়িয়ে ধরে শোয়ার অতটা সুযোগ পাইনি। হ্যাঁ, কারণ মা যেহেতু বাইরে বেরোতো, আমাকে আমি সেভাবে মাকে জড়িয়ে ধরে শুতে পারতাম না, ওই খুব অল্প, মানে দুপুর টাইমে আমি একা একাই শুতাম এরকম। হ্যাঁ, তারপর শুধু শনি রবিবার ছুটির দিনটা, তখন আমি ভাবতাম আজকে মার ছুটি, আজকে মা থাকবে বাড়ি, মানে ভীষণ একটা আমার কাছে একটা আনন্দের ব্যাপার ছিল যে মা আজকে বাড়ি থাকবে, বিশাল ব্যাপার আমার কাছে। হ্যাঁ, কিন্তু অন্য যে দিনগুলো সবাই সবার মায়েরা বাড়ি থাকতো, সেরকম খেতে দিত, আমার না খুব ভালো লাগতো। আর আমার নিজেকে খুব মানে মন খারাপ হতো যে আমার মা বাড়িতে নেই। হ্যাঁ, তো এরকম এই ব্যাপারগুলো। যাই হোক, আমি সেই দিক থেকে আমার মেয়েদেরকে পুরোপুরি মানে একেবারে সময় দিতে পারছি, কিছু করার নেই। বাড়ির বাইরে হ্যাঁ যদি কাজ করতে যেতাম তাহলে হয়তো আমিও আমার মেয়েদেরকে এইভাবে টাইম দিতে পারতাম না। তো দেখো আমি আবার একটু বাটার দিয়ে দিলাম এর মধ্যে। বাটারটা শক্ত ছিল, তাই একটু গ্যাসের ওপরে চামচটা মানে ধরে নরম করে তারপর বাটারটা এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। তো ওই জন্য বারে বারে আমাকে ডাকছে, মা এসো মা এসো, আমি এই তো আসছি, এই তো হয়ে গেছে, এরকম করছি আর খুব তাড়াহুড়ো করছি। তো ভালো করে আমি একদম সুন্দরভাবে ব্যাটারটা তৈরি করলাম। এবার আমি এটা আস্তে করে আমি বসিয়ে দেব। তো দেখো আমি কি করেছি, এই যে এই পাত্রটা নিয়েছি, পাত্রটা নিয়ে আমি এই পাত্রের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি একদম ভালো করে লাগিয়ে নিচ্ছি যাতে আমি কেকটা যখন হয়ে যাবে তখন ইজিভাবে কেকটা বেরিয়ে আসে, ওই জন্য আমি সাদা তেল দিয়ে নিয়েছি। অনেকে পেপার দিয়ে নেয়, কিন্তু আমি পেপার টেপার কিছু দেবো না। এবার হচ্ছে আমি এটা একদম উঁচু থেকে ঢালবো যাতে কোনো রকম কোনো ফাঁকা না থাকে। তা আমি এইটুকুই দিলাম, কারণ ওই আরেকটু কেক হচ্ছে আরেক আর আরেকটা কেক যে তৈরি করব সেটা আরেকটা বাটিতে দেব। তো এবার হচ্ছে দেখো আমি এটা গ্যাসের মধ্যে বসিয়ে দেব। তো এই যে এই সসপ্যানটা আমি শুধুমাত্র এই কেক তৈরির জন্যই আমি ইউজ করি। এই দেখো সসপ্যানটা বসিয়ে দিয়ে এর মধ্যে আমি একটা র্যাক দিয়ে দিয়েছি। এইবার আমি এই যে এটা বসিয়ে দিলাম। তো বসিয়ে দিয়ে এবার আমি এটাকে ঢেকে দেব। ঢেকে দিলে যাতে কোনো হাওয়া পাস না হয়, তাহলে সুন্দর ফুলবে।
তো বন্ধুরা, সংক্ষেপে যে কেকটা কেকের রেসিপিটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এই কেক বানানোটা সবার প্রথমে ফার্স্ট টাইম আমি আমার বৌদির থেকে শিখেছি। প্রথম যখন আমি বাপের বাড়িতে ছিলাম, যখন মানে বেড়াতে যেতাম, তো দেখতাম যে বৌদি এরকম ঘরে কেক বানাতো। তো ওই বানানো দেখে আমার ইন্টারেস্ট জাগলো যে বা, আর খেতে দারুণ হতো, টেস্টি। তো ওই জন্য আমার ইচ্ছে হয়েছিল যে তাহলে আমিও বাড়িতে বানাবো। তো বন্ধুরা, কেক বানানোটা মানে কেকের সবই উপকরণ তোমাদের সাথে শেয়ার করলাম, কিভাবে কি করব না করব সবটাই শেয়ার করলাম। আর খুব সংক্ষেপে তোমরা এভাবে করে দেখতে পারো কিন্তু। আর যদিও বাজারে অ্যাভেলেবেল প্রচুর পাওয়া যায়, তবুও আমি বলবো যে নিজের হাতে তৈরি করা জিনিস কার না ভালো লাগে। এই যে যেরকম বিরিয়ানি আমরা করি বাড়িতে, একটু কষ্ট হয় ঠিক আছে, প্যাকেট একটা হয়তো আমি গেলাম এক প্যাকেট বিরিয়ানি কিনে নিয়ে খেয়ে নিলাম, হ্যাঁ। তো আর বাড়িতে নিজের হাতে তৈরি করে বানিয়ে সবাইকে খাওয়ানো, নিজে খাওয়া মানে বিশাল একটা আনন্দের ব্যাপার। আর হচ্ছে এই কেকের ব্যাপারটা, যে কেক প্রচুর পাওয়া যায় বাইরে, তবুও নিজের হাতে তৈরি করব, কাউকে দেবো, মানে এর একটা আলাদা রকম ফিলিংস। আর হচ্ছে এই কেক বানানোটা আমি সম্পূর্ণই আমি আমার বৌদির থেকে শিখেছি। যখন আমি বাপের বাড়িতে বেড়াতে যেতাম, বৌদি কেক বানাতো এবং সেই কেক খুব টেস্ট হতো। তখন থেকে আমার একটা ইচ্ছে হয়েছিল যে বাহ বেশ ভালো তো, তাহলে বাড়িতে কেক বানাবো। তো বৌদি থেকে শিখলাম কিভাবে কি ভাবে করতে হয়, সবটাই আমাকে শিখিয়েছিল। আর তারপর থেকে আমি কেক বেশ কয়েকবার বানিয়েছি। এর আগের ব্লগ যদি তোমরা দেখে থাকো তাহলে নিশ্চয়ই দেখেছো। তো এইভাবেই আমি কেকটা বানাই।
আর হচ্ছে কেমন হয়েছে সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো, যে কতটা ফুলেছে, কেমন হয়েছে জানি না। অনেক সময় কি হয় যে যেরকম আমার কিছু কিছু দিন গেছে যে কেকটা একটু ওপর দিয়ে ফেটে ফেটে গেছে, সেটা মনে হয় খুব সম্ভব একটু গাঢ় করে গোলানোর জন্য হয়। তো এখন এই ড্রাই ফ্রুটসগুলো আমি ছোট ছোট করে সব কাটি, কারণ যখন মাঝামাঝি হয়ে যাবে কেকটা তখন আমি মানে শেষের দিকে আমি এগুলো সব ওপরে ছড়িয়ে দেবো, তখনই আস্তে আস্তে নিচের দিকে ঢুকে যাবে। আর এখন যদি দিই সব একদম নিচে চলে যাবে, ঠিক আছে? তো এখন ও কেকটা বসিয়ে দিয়ে এখন এগুলো সব কেটে নিই, চলো দেখতে থাকো।
তো দেখো আমি এই ফ্রুটগুলো আমি কেটে নিয়েছি এক এক করে, সব ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এবার হচ্ছে আমি দেখে নিই, এই দেখো কেকটা আস্তে আস্তে করে ফুলছে। তো আমি সত্যি কথা বলতে কি এই ফ্রুটগুলো কাটতে কাটতে একটা টিভি দেখছিলাম, টিভিটা দেখতে দেখতে আমি ভুলে গেছিলাম, আমার একটু দেরি হয়ে গেল। আরেকটু আগে দিলে বেশ আরেকটু নরম নরম থাকতো, ভেতরের দিকে ঢুকে যেত ফ্রুটগুলো। কিন্তু আজকে আর এই ফ্রুটগুলো ভেতরের দিকে ঢুকবে না, ওপরেই বসে যাবে। কিন্তু অসুবিধা নেই, ওটা এটাও এক ধরনের ভালো লাগবে খেতে যখন কেটে কেটে খাওয়া হবে। কিন্তু আরেকটু আগে দিলে কেকটা বেশ এইগুলো ফ্রুটগুলো ভেতরে ভেতরে ঢুকে যেত, মাঝামাঝিতে থাকতো, হ্যাঁ সারাটা কেকের মধ্যেই থাকতো। তো ঠিক আছে, এই দেখো কেকটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এইবার হচ্ছে আমি কেক, দুটো কেকের মধ্যে একটা কেক আমি কেটে নেব। দেখো তো এটা কিন্তু এক ধরনের অন্যরকম ফ্রুট কেকই, মানে অন্যরকম লাগবে খেতে, বেশ ভালো লাগবে। এর আগেও আমি করেছি এবং যারা খেয়েছে তাদের সবার কাছে খুব ভালো লেগেছে। তো ঠিক আছে বন্ধুরা, ব্লগটা আমি এভাবেই শেয়ার করলাম তোমাদের সাথে কেক বানানো রেসিপি। তো কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমি এর আগের ব্লগে একটা জেব্রা কেক বানিয়েছি, সেটাও দেখে নিতে পারো তোমরা। তো এভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, প্রত্যেকে তোমরা ভালো থেকো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তো এখনকার মতো টাটা, নমস্কার।